দেখো এখানে দুটো প্রশ্ন আছে, একটা হচ্ছে সর্বোচ্চ মান বের করতে হবে আর একটা সর্বনিম্ন মান। এই সেম টাইপের যে দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্ন কিন্তু রেল আর পুলিশে, মানে রেল পুলিশে বেশিরভাগ অংশে আসে। এটা খুব গুরুত্বপূর্ণ, অন্তত মেনলি রেলের জন্য তো খুবই ইম্পর্ট্যান্ট, তাছাড়া বিভিন্ন পরীক্ষাতেও আসে। তো মোটামুটি শিখে রাখতে পারলে এই দুটো প্রশ্ন কিন্তু তোমার ম্যাক্সিমাম পরীক্ষাতেই পাবে, আর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো। দেখো এক্স বাস্তব সংখ্যা হলে এই যে যেটা রয়েছে four minus six x minus x square, এর সর্বোচ্চ মান কত আর সেম টু সেম সর্বনিম্ন মান অর্থাৎ x minus two x minus nine into আকারে এর সর্বনিম্ন মানটা কত আমাদের বের করতে হবে। দেখো এটাকে যদি আমরা করতে চাই তাহলে প্রথমত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রথমত সুন্দর করে সাজাবে এটা, ঠিক আছে। এটা সাজাতে বল সাজাতে যদি হয় তাহলে কি করব, minus x square minus six x plus four, কেন এই চারের আগে তো কোনো মাইনাস নেই না, তাহলে তো প্লাস ফোরই হবে, কিছু না থাকলে তো প্লাস হয় জানো। এবার এইখানটা, এই যে এইখানটার কথা বলছি আমি, এই যে এইখানে কিছু না থাকা মানে ওয়ান আছে, ওয়ান এক্স আছে, তাহলে আমরা এখানে একটা কাজ করি, ওয়ান লিখি, ওয়ান এক্স একই তো ব্যাপার, গুণ করলে তো এক্সই হয়। তাহলে এবার জানতে হবে কোনটাকে কি বলে। এই এ, এটা এ, এর ভ্যালু হচ্ছে, দাঁড়া ওয়ান সেকেন্ড কালার চেঞ্জ করি, এটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আশা করি বুঝতে পারলে এ হচ্ছে প্রথমটা একদম। এরপর বি, বি এর ভ্যালু কোনটা, বি এর ভ্যালু হচ্ছে এই যে মাইনাস সিক্স দেখতে পাচ্ছ এটা, ঠিক আছে। আর সি, সি এর ভ্যালু কোনটা, সি এর ভ্যালু এই যে সম্পূর্ণ প্লাস ফোর এটা। তাহলে আশা করি বুঝতে পারলে যে এ বি সি কোনটাকে কোনটাকে বলে। এইবার কি করবে, এবারটা হচ্ছে শুধুমাত্র একটা জিনিস মনে রাখবে যা, তাহলে আবার কিছু করতে হবে না। C minus B square by four A, four A, ঠিক আছে। এই ছোট্ট একটা জিনিস মনে করে নিতে পারো, একটা ছোট্ট ছড়া যেভাবে হোক মনে রাখবে, মানে এইভাবে মনে রাখতে পারো যে এখানে এ, এখানে বি, এখানে সি, যে প্রকারেই হোক একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে কয়েক সেকেন্ডে তুমি কিন্তু অ্যান্সার বের করতে পারবে। এবার এই যে জিনিসগুলো আমি যে করলাম এগুলো তো আর তোমার পরীক্ষার খাতায় করতে হবে না, না যখন বুঝে যাবে ব্যাপারটা, শুধুমাত্র এই জিনিসটা মাথায় রাখবে, এটাও তো লিখতে হচ্ছে না। এইবার যেটা অঙ্ক ক্যালকুলেশন করতে হবে সেটুকু করলেই হয়ে যাচ্ছে। তাহলে চলো আমরা ক্যালকুলেশনটা করে ফেলি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে কি, যে আমাদের এইখানে যেটা রইলো সি, সি মানে কোনটা আমরা বুঝলাম ফোর, এই সি এখানে চার লিখবো। এবারটা দেখো এখানে আমরা কী করবো, চার লিখলাম, মাইনাস দিলাম, বি স্কোয়ার মিনস কি এটার স্কোয়ার, তাহলে মাইনাস সিক্স গুণ মাইনাস সিক্স, তাই না? তাহলে মাইনাসে মাইনাসে কী হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, তাহলে এদিকে পেলাম কত ছত্রিশ পেলাম, বাই নিচে ফোর এ, ফোর এ মানে এ মানে তো কত, এ মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ফোর এ মানে মাইনাস ওয়ান গুণ ফোর, তার মানে কি মাইনাস চার, তাহলে কি মাইনাস চার। এইবার একটা জিনিস অনেকে বোঝে না এই জায়গাগুলোতে, তো ওয়ান সেকেন্ড, এই যে এই যে মাইনাস, এই যে মাইনাস ফোর, এই যে মাইনাস, এই মাইনাসে গুণ হলে কি হয় প্লাস হয়ে যায়। এই জায়গাগুলো একটু বোঝার ব্যাপার আর কিছুই না। তাহলে এখানে কী হয়ে গেলো প্লাস হয়ে গেলো, এটা তাহলে মুছে দিলাম। এইবারটা শুধুমাত্র লাস্টটুকু ক্যালকুলেশন করলেই তো হয়ে যাচ্ছে না। চার চারি কি ষোলো, ষোলোর সাথে ছত্রিশের কী হবে যোগ হবে, তাহলে যদি যোগ করি তাহলে কত হচ্ছে ষোলো, ষোলো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে পঞ্চাশ বাহান্ন, তাই না? কেন আমাদের এই যে ষোলোর সাথে যদি আমরা ছত্রিশকে যুক্ত করে দিই তাহলে যে দুই বসে আর এই চার রেখে পাঁচ, বাহান্ন, আর নিচে কত, নিচে চার আছে, এই যে চার তো নিচে আছে না, তাহলে চার তেরো কত বাহান্ন হয়, তাহলে আমাদের কত আসলো উত্তর তেরো। এই তেরো আমাদের কিন্তু একদম সঠিক অ্যান্সার, ঠিক আছে। এইভাবেই কিন্তু তোমরা কিন্তু এই যে মেন কাজটুকু কিন্তু এটা মেন কাজ এইটুকু, আর এই যে যা করলাম ডিটেলস আলোচনা করে দিলাম যাতে কিন্তু তোমাদের মানে বুঝতে অসুবিধা যাতে না হয় সেই কাজটাই করলাম। তো আশা করি ডিটেলসে আলোচনা করে দিলাম, বুঝতেও পারলে। কিন্তু মেন কাজ হচ্ছে গিয়ে এইটুকু, এই যে সূত্রটাকে মনে রাখা হচ্ছে C minus B square by four, ঠিক আছে। চলো এটা মুছে দিলাম। এইবার পরের দ্বিতীয়টা তোমরা নিজেরাও প্র্যাকটিস করো, তাছাড়া তুমি করেই দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। এবারটা চলো দ্বিতীয়টা ক্যালকুলেশন করি। এবার দেখতেই পাচ্ছ এখানে, এখানে সাজাতে হবে ব্যাপারটা, না সাজাতে পারলে তো হবে না, না। ওয়ান সেকেন্ড, দেখো এখানে আমাদের যেমনটা আছে প্রথমত সাজাই, এবারে এটাকে এইটার মতন আগের মতন করে সাজাবো। কীরকম দেখো, নর্মালি তো জানো এগুলো, যে এইটার সাথে এটার একবার গুণ, এটার সাথে এটার একবার গুণ, অর্থাৎ আমরা যদি সাজাই তাহলে X square minus nine X minus nine X. এবার এটা তো গেল, এবার আমি কালার চেঞ্জ করে দিয়ে দেখাই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। এই দুইয়ের সাথে এর প্রথমে একটার গুণ, তারপরে এটার গুণ, বুঝতেই পারছো ব্যাপারটা। তাহলে মাইনাস টু এক্স, তারপর হচ্ছে গিয়ে মাইনাসে মাইনাসে প্লাস, নয় দুগুণি কত আঠেরো, নয় দুগুণি আঠেরো। এবার এই ছোটো ছোটো কনসেপ্টগুলো অনেকে বোঝে না, এই যে মাইনাসে মাইনাসে গুণ করে নয় দুগুণি আঠারো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় না, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলো, কিন্তু এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস, তাহলে তো টু এক্স মাইনাসই হবে, প্লাস মাইনাসে মাইনাস, এগুলো জানো আশা করি, এগুলো আর বলতে হবে না। তো যাই হোক একটু বললাম। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের লাস্ট ক্যালকুলেশনটা করে দিলে হয়ে যাচ্ছে এখানে। এইবারটা দেখো, এবারটা দেখো, এবারটা হচ্ছে কি আমরা জানি টাইটেল সেম হলে আমরা প্লাস মাইনাস করতে পারি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু প্রথমের এক্স স্কোয়ার তো রাখছি, কিন্তু সামনে তো ওয়ান দিতে হলেও আমরা যে বোঝাবার জন্য আর কিছু না, কিন্তু মাইনাস নাইন এক্স আর টু এক্স মানে ইলেভেন এক্স, তাই না? ইলেভেন এক্স হয়ে গেল। এইটা এখানে ভুল করে মাইনাসের একটা চিহ্ন পড়ে গেল, ওয়ান সেকেন্ড, তাহলে এখানে মাইন ইলেভেন এক্স প্লাস কত আঠেরো, এটা হলো। এইবার ছোট্ট করে আমরা যে একটু আগে শিখলাম না যে কোনটাকে কি বলে, এবার আমাদের কাজ হচ্ছে এ, এ কোনটাকে বলবো, এই যে প্লাস ওয়ানটাকে বলবো, তাই না, এই প্লাস ওয়ান। বি কোনটাকে বলবো, এই যে মাইনাস ইলেভেন। সি কোনটাকে বলবো, সি বলবো হচ্ছে কি এই যে প্লাস, এই যে পুরো প্লাস আঠারো, ঠিক আছে, এইটিন। তাহলে সেই সূত্র মনে আছে তো যে সি মাইনাস আমাদের কত B square by four A, B square by four A, ব্যাস এইটুকু সূত্র কিন্তু ছোট্ট করে মনে রাখতেই হবে। এবার যেটাকে যেটা বললাম সেটা শুধু অ্যাপ্লাই করে দাও, আমাদের অ্যান্সার চলে আসবে। সি মানে কত, সি মানে হচ্ছে আঠারো, এখানে আমরা আঠারোকে লিখব, মাইনাস দেবো, বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এই এগারো, এই এগারো, বি মানে তো এগারো, এগারো মাইনাস এগারো, তাহলে মাইনাস এগারো গুণ মাইনাস এগারো। তাহলে আমরা তো জানি আগের থেকেই যে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, কিন্তু এগারো এগারো কত একশো একুশ হয়, তাহলে আমরা ওইখানে লিখবো কত একশো একুশ, ওয়ান সেকেন্ড, একশো কত একুশ লিখলাম, বাই কত আমাদের এখানে ফোর এ, এ মানে কত, এ মানে তো ওয়ান রয়েছে, তাহলে এখানে তো আর কোনো অসুবিধেই নেই, তাহলে চারের সাথে গুণ ওয়ান, কিন্তু মাইনাস ওয়ান না কিন্তু এখানে, তাহলে চার একে কত চার হচ্ছে, তাহলে চার একে কত চার হচ্ছে। এবারটা তো জানি আমরা, এখান থেকে এই এইখানে মাইনাস তো এবার পরিবর্তন হয়নি, কেন এখানে তো মাইনাস আসেনি, তাহলে এবার আমরা চার আঠেরো কত বাহাত্তর, আর এদিকে উপরে কত আছে একুশ, তাহলে বাহাত্তরের সাথে মাইনাস একশো একুশ কী করবো মাইনাস করবো, তাহলে মাইনাস একশো একুশ আর দিয়ে চার আঠারো বাহাত্তর, তাহলে আমাদের কি আসে এদিকে আসছে নয়, হাতে থাকছে আমাদের এক মানে আট, মানে এখানে চার, চার এদিকে তো মিলে গেল, আর বাই কত চার। তাহলে এমন কিছু আসে নাকি, কিন্তু মাইনাস আসবে কেন, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন তো আসতেই হবে না, নাহলে তো হবে না। তাহলে এই যে মাইনাস আমাদের কত ফর্টি নাইন বাই ফোর, দেখো এই দেখো তার নিচেই অপশানটা আছে, ডি অপশানটা কিন্তু আমাদের কি সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। শুধু মেন কাজ হচ্ছে এইটুকু করা, আর এত যা করলাম এগুলো সব লজিকটা বোঝালাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, অঙ্ক করতে অসুবিধা না হয়। আশা করি বুঝতে পারলে। তাহলে ভিডিওটা এই রইল, thank you.